So hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি শুরু করি। তো দেখো, কাজ করতে করতে দেখলাম দুটো পার্সেল চলে এসেছে আমার। তো চলো এগুলোকে আনবক্সিং করে নিই। তো একটা পার্সেলে ছিল টিস্যু পেপার, এটা আমি অর্ডার করেছি, অনেক অফারে পাচ্ছিলাম তাই জন্য আমি এতগুলো অর্ডার করে নিয়েছিলাম, এমনিতেও লাগে। তো এই যে একটা পার্সেল, তো এখানে আমি অনেকগুলো ছোটো ছোটো বক্স মশলা টশলা রাখা সেগুলো আমি অর্ডার করেছিলাম। ও এই জন্য ভাবি এইটুকু জায়গার মধ্যে কীভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। এই যে, আর অ্যাকচুয়ালি এইরকম দেখতে বক্সটা পুরোটা, সবগুলো এরকমই দেখতে। তো বলো তোমরা কেমন লাগছে। তো আজকে আমি ওপরের যে জায়গাটা আছে এটা পুরোটা ক্লিন করে একটু নিউ লুক দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করে নিই। তো এই যে এখানটা আমি কিছুটা এইরকম করে গুছিয়েছি, তোমরা বলো কেমন লাগছে। তো এই যে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে দুটো আলু ছিলে নিয়েছি, এটা আমি ভাতে দেবো। তো আজকে তো তেমন কিছু হচ্ছে না, আজকে হচ্ছে কি আলু সেদ্ধ, আলু মাখা, ডাল আর ভাত, এটা মানে আর ডিম সেদ্ধ ঘি দিয়ে খাবো। তো এটা আমারই ইচ্ছে হচ্ছিলো আজকে খুব খাওয়ার, তো আমি বললাম। আর এমনিতে আমার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, তো আমি বেশি কিছু রান্না করতেও পারবো না, তো এই জন্য এটাই আজকের মেনু। তো ভাতে আমি এখন আলুগুলো দিয়ে দিই। তো এটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নিই। তো এই যে এই জায়গাগুলো আমি ক্লিন করে নিচ্ছি আজকে, because কালকে তো বড়দিন, একটু ঘর পর একটু পরিষ্কার করে নিই। তো এই যে আমি স্নান করে চলে এসেছি আর আমি খেতে বসে গেছি। তো দেখো আমি কি খাচ্ছি। এখানে আছে ডাল সেদ্ধ, মানে ডাল মাখা, আর এখানে আলু মাখা, ডিম সেদ্ধ আর ঘি। আমার কিন্তু এটা খুবই পছন্দের খাবার। তো এই যে আমার আর একটা পার্সেল চলে এসেছে, তো এটাও আমি অর্ডার দিয়েছিলাম। তো এই যে দেখো, এই যে দেখো, আমি তো এক্সপেক্ট করিনি এত সুন্দর আসবে, বেশ ভালোই এসেছে। তো আমি ঘুম থেকে উঠে গেছি আর এবার আমি নেলস করতে বসছি। কালকে তো আর আমার নেলস করা হয়নি, আমার এই যে এই ফিঙ্গারটা খুব জোরে লেগে গেছিলো, তাই জন্য আর করা হয়নি। তো করা হয়ে যাক, আমি তারপরে দেখাচ্ছি যে কেমন লাগছে। তো এই যে এখনও মানে চলছে, এখনও কিছু হয়নি, তো করছে, পুরোটা কমপ্লিট হোক। তো আমার নেলস কমপ্লিট হয়ে গেছে, তো দেখো কেমন লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে। তো কেমন লাগছে বলো? যেহেতু কাল বড়দিন, তো সেই জন্য আমি একটু রেড হোয়াইট মিক্স টাইপের কিছু করেছি। তো আমি আরও একটা কথা বলিনি তোমাদের, তো সেটা হচ্ছে যে আমাদের আজকে 1 মান্থ অ্যানিভার্সারি, তো এই জন্য রাহুল একটা কেক এনেছে, তো ওটা আমরা কাটিং করব। আর আমাদের একটা ছোট্ট মিনি পার্টি, তো আমরা কিছু বার্গার অর্ডার দিয়েছিলাম, আমরা দুজন মিলে খাবো বলে। রাতে আজকে কিছু বাড়ির কিছু খাবো না, বার্গার খাবো, আর টাকো অর্ডার দিয়েছি, তো ওটাই খাবো আজকে। তো এই যে এখানে বার্গার রয়েছে, এখানে টাকোস রয়েছে, যেটা রাহুল আগে টেস্ট করে নিয়েছে আসতে না আসতেই। তো চলো এটা ঝটপট খেয়ে নিই আর কেকটা কাটিং করে ফেলি।
হানি।
তো এই যে হচ্ছে কেক, এবার আমরা কেকটা কাটিং করব।
ইয়ে।
ইয়ে হ্যাপি অ্যানিভার্সারি।
ছবি তুলেছ?
হ্যাঁ, পিকচার তুলে নিই। তো আমার খাওয়া কমপ্লিট, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো আমি এবার ঘুমাবো। আর কালকে যেহেতু অনেক কাজ, তো আমাকে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, because কালকে দিনটা অনেক অনেক কিছু আছে, কালকে ভিডিওটা অনেক মজারও হবে। তো দেখা হচ্ছে কালকে, tata, bye bye, good night.